সো আমরা এখন চরে আছি। তো এটা হচ্ছে গোপীনাথপুর উজানপাড়া চর। এখানে চারিদিকে সবাই যা যার কাজ নিয়ে ব্যস্ত আছে। কেউ এখানে এই যে বাদাম লাগাচ্ছে, এই যে তারপরে ওইদিকে ঘাস, এই ঘাসগুলো লাগাইছে অনেকেই। তারপরে হচ্ছে এই যে এখানে ভেসাল পাচ্ছে এই যে। তো আমরা দেখবো যে ভেসাল কি মাছ পাই। মাছ পান কাকা? মাছ পান?
মাছ তো পাওয়া যায়, কিন্তু এই বাটা বইরা মাছের খবর নাই কাকা।